দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
দুই বেলা দিয়ে ৩০ লিটার।
৩০ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, 2 দিন 4 দিন 5 দিন দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
হ্যাঁ, দর্শক ভাইরা আসবি, একটা গরুর দুধ দেখতে হলে 2 দিন দেখলেই মোটামুটি বোঝা যায়।
জি, বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ঠিক আছে, নিখুঁত।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
জাহিদ ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম জাহিদ, খামারের নাম জুবায়ের ডেইরী ফার্ম, ঠিকানা দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
সবসময় তো দোয়াল বা প্রেগনেন্ট গাভী আপনার এখানে পাওয়া যাবে।
সব সময় থাকে ভাই, আল্লাহর রহমতে সব সময় থাকে।
আজকে কয়টা দেখাবেন গাভী?
3টা রানিং দোয়াল গরু হচ্ছে, আমি দেখাবো দর্শকদের।
আচ্ছা, যে কেউ এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
গাব গরু কিনতে দেবো না। জি
আচ্ছা, জাহিদ ভাই চলেন আমরা তিনটা গাভী দর্শকদের দেখাই।
জি।
মাশাআল্লাহ, এক নম্বরে বিগ সাইজের একটা গাভী দেখছি, বেশ বড় সড়ো। জাতমান বয়সটা জাহিদ ভাই?
দুই দাঁত, হলিস্টার ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
এই যে বাচ্চাটা দর্শক ভাইরা দেখুক, অনেক সুন্দর ষাঁড় বাচ্চা, 16 দিন বয়স।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছি, ষাঁড় বাচ্চা, 16 দিন বয়স।
জি জি,
মাশাআল্লাহ, তাহলে দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ দুধ চলে আসে ভাই,
দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
দুই বেলা দিয়ে ৩০ লিটার।
৩০ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, 2 দিন 4 দিন 5 দিন দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
হ্যাঁ, দর্শক ভাইরা আসবি, একটা গরুর দুধ দেখতে হলে 2 দিন দেখলেই মোটামুটি বোঝা যায়।
জি, বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ঠিক আছে, নিখুঁত।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর গাভীটা, বেশ বিগ সাইজ বডি, দাঁতে দুইটা, তো সেই হিসাবে অনেক বড় বডি দেখছেন।
দুইটা
আর এটা বিয়ানে বিয়ানে বাড়বে। জাহিদ ভাই দুধের নিশ্চয়তা দিচ্ছেন ৩০ লিটার, কোলে ষাঁড় বাচ্চা।
৩০ লিটার।
তো এক নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
গাভীটার দাম দিতে চাচ্ছি না আমি,
যেটা আলোচনার মাধ্যমে নিতে হবে, দামটা দিয়ে দিলে ভালো হয় সবার জন্য।
1 নম্বর গাভীটা। জি
আচ্ছা, তো জাহিদ ভাই দামটা আলোচনার মাধ্যমে দিতে চাচ্ছেন। বন্ধুরা আপনারা নিতে চাইলে এক নম্বরের গাভীটা জাহিদ ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
জি,
তারপরে দেখছেন 2 নম্বর গাভীটা।
2 নম্বর গাভীটা
2 নম্বর গাভীটা জাতমান দাঁতে কয়টা?
4 দাঁত, সেকেন্ড বাচ্চা।
এটা দাঁতে 4টা, সেকেন্ড বিয়ানে।
অনেক বড় গরু ভাই, অনেক বড় গরু,
এটাও বিগ সাইজের একটা গাভী দেখছি। আচ্ছা, কোলে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, বয়স 16 দিন।
ষাঁড় বাচ্চা, বয়স 16 দিন।
জি
তাহলে এটাও তো দুধ তো চলে আসে পরিপূর্ণ।
হ্যাঁ, 28 লিটার দুধের গ্যারান্টি এটা।
এটা দুধের গ্যারান্টি থাকবে সারাদিনে 28 লিটার।
28 লিটার দুধ পাচ্ছি দুই টাইমে। জি
বেশ বিগ বডির একটা গাভী, মাজাটাও অনেক ভালো আছে। বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে ভাই,
নিপুল চারটাই আছে। তারপর আপনার যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন,
কোনো ডিফিট নাই ভাই। আর স্বাধীন স্বভাব, একদম শান্ত, কিছুই বলে না।
অনেক শান্ত স্বভাবের আছে। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর গাভীটা, দাঁতে আছে এটা চারটা, সেকেন্ড টাইমে বিয়ান দিচ্ছে এটা।
4 দাঁত। জি,
অনেক লম্বা চড়া একটা গাভী দেখছেন, কোলে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, দুধের ভ্যান ট্যান সব আছে, লাভই নাই, লাভি কম্বল কিছুই নাই।
আচ্ছা, নাভি কম্বলটা নয়, তাহলে অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
2 নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছি 3,40,000। ভালো গাভী চেনার এই যে একটাই সহজ উপায় ভাই, এই যে একটু ঝুলো নাই গলায়, আর গাছ চামচুচা একদম পাতলা।
নাভি কম্বলটা নেই। আচ্ছা, তাহলে 2 নম্বর গাভীটার দাম চাচ্ছেন জাহিদ ভাই কত?
3,40,000, 3,40,000।
2 নম্বর গাভীটা 3,40,000।
জি,
দাম দর করতে হবে এখানে,
সীমিত কিছু।
সীমিত দরদাম করে নেওয়া যাবে। তারপরে দেখছেন 3 নম্বর গাভী। জাহিদ ভাই, 3 নম্বরের গাভীটার জাতমান দাঁতে কয়টা?
দুই দাঁত, হলিস্টার ফ্রিজিয়ান, কোলে ষাঁড় বাচ্চা,
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, কোলে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, অনেক ভালো গ্রোথ, হৃষ্টপুষ্ট।
অনেক সুন্দর বাচ্চা ভাই, অনেক সুন্দর বাচ্চা, দর্শক দেখুক। জি, 19 দিন,
বয়স কয়দিন হবে? 19 দিন হবে বাচ্চার বয়স। তাহলে তো দুধ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ পরিপূর্ণ চলে আসে।
আচ্ছা, দুধ কতটুকু পাওয়া যাচ্ছে?
এটা দুই বেলা দিয়ে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, 18 লিটারে আমি পাচ্ছি।
দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার সারাদিনে।
জি,
মাজাটা অনেক ভালো আছে,
অনেক ওষার আছে মাজা।
বাট চারটাও ঠিক আছে দেখছেন।
জি,
তারপর আপনারা নেওয়ার ক্ষেত্রে দুধ দহন করে বাচ্চাটা ঠিকঠাক আছে নাকি দেখে শুনে নেবেন। অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর গাভীটা, কোলে ষাঁড় বাচ্চা, দাঁতে আছে দুইটা।
দুইটা
আর দুধের নিশ্চয়তা থাকবে 3 নম্বর গাভীটার সারাদিনে 18 লিটার।
18 লিটার,
তো কোলে ষাঁড় বাচ্চার সাথে 3 নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
2,35,000 একই রেট।
আচ্ছা, 3 নম্বর গাভীটার ফিক্সডের দাম 2,35,000।
জি, এটা আমি আর কোনো পার্থক্য রাখলাম না, একবারে বলে দিলাম ফিক্সড। যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে তাহলে ফোন দিবি। দুই দাঁত চার দাঁতের ভিতর গাভী কিনলে পর দুধ 1 কেজি কম হোক, আমি দর্শক ভাইরে বারবার এই কথাই বলবো যে আপনারা গরুর দাঁতটা অ্যাকুরেট দেখে নেবেন, দাঁতটা অ্যাকুরেট দেখে নেবেন, দুধ 2 কেজি কম হোক, দুধ পরে বিয়ে যায় বেশি হবে।
মানে দুধটা দীর্ঘদিন পাবে আর কি। আর বয়স বেশি হলে তো দুধ বয়স বেশি হলে তো দুধ দেখা যাচ্ছে এক সময় যায় বেশি পাবেন আর।
জি, বয়স বেশি হয়ে গেলে ওই গরু কনসাপই হতে চায় না।
তো এই ব্যাপার। আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা হতে সমস্যা, অসুখ বিসুখ করার সমস্যা থাকবে আর কি।
জি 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 জি, এই জন্যই দুই দাঁত চার দাঁতের গরুগুলি খামারের জন্য মানে দীর্ঘ টাইমের জন্য এটা উপযোগী।
তো এগুলো দেখে শুনে নিতে হবে।